আসসালামু আলাইকুম। আরবের তপ্ত দুপুরে একজন বলিষ্ঠ সুদর্শন সাহাবী সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে যাচ্ছেন। তার স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর শরীর দেখে পাশে থাকা আরেকজন সাহাবী আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে গেলেন। তার মুখ থেকে বেরিয়ে এলো, এমন সুন্দর ত্বক আমি কখনো দেখিনি। শুধু এই কথাটি, এখানে কোনো হিংসা ছিল না, ছিল কেবল মুগ্ধতা। কিন্তু এর পর যা ঘটল তা অবিশ্বাস্য। যে মানুষটি এইমাত্র সুস্থ সবল ছিলেন, গোসল করতে এসেছিলেন, তিনি তখনই মাটিতে লুটিয়ে পড়লেন এবং তীব্র জ্বরে কাঁপতে শুরু করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবর পৌঁছালো, তিনি সবকিছু শুনে আমের রাজিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন, তোমরা কেন তোমাদের ভাইকে নজর দিয়ে হত্যা করছো? তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অজু করতে বললেন এবং সেই অজুর পানি দিয়ে অসুস্থ সাহল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর ধুয়ে দিতে বললেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, ধুয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তিনি এমনভাবে সুস্থ হয়ে গেলেন যেন তার কিছুই হয়নি। এই ঘটনাটি কোনো রূপকথা নয়, এটি বদনজরের বাস্তবতা। এই বাস্তবতার প্রেক্ষিতে প্রায় দেখা যায় ডায়াগনস্টিক রিপোর্টগুলো স্বাভাবিক থাকে, শারীরিক অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক আছে, অথচ মাস যায়, বছর যায়, সন্তান আসছে না, বা সন্তান কনসেপ্ট হলেও দুই থেকে তিন মাস পরেই মিসক্যারেজ হয়ে যাচ্ছে। অভিজ্ঞ ডাক্তারগণ বলে দেন কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না, চেষ্টা চালিয়ে যান। অথচ মনে কি প্রশ্ন আসে না, তাহলে সমস্যাটা কোথায়? বিশ্বাস করেন, এদের মধ্যে অনেকেরই বদনজরের কারণে মা ডাক শুনতে পারে না। বদনজর বা দি ইভিল I কি? বদনজর বা কুনজর হলো কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি হিংসা, ঈর্ষা বা অতিরিক্ত মুগ্ধতা হতে ক্ষতিকর দৃষ্টিপাত। বদনজর শুধু হিংসুকের হিংসা থেকে আসে না, এটি আসতে পারে কারো মুগ্ধ প্রশংসা থেকেও। এমনকি একজন মায়ের নজর তার সন্তানের উপরেও লাগতে পারে, যদি প্রশংসা বা মুগ্ধতার শেষে আল্লাহর নাম, যেমন মাশা আল্লাহ, বারাকাল্লাহ ইত্যাদি বলা না হয়। পবিত্র কোরআনুল মাজিদে সূরা ইউসুফের আয়াত সাতষট্টি, সূরা নাস ও সূরা ফালাকে বদনজরের বিষয়ে সুস্পষ্ট দৃষ্টিপাত ও তাফসিরে পরিষ্কার ধারণা রয়েছে। হাদিস অনুযায়ী বুখারী, তিরমিজি, আহমদ ইত্যাদি সহ আরো অনেক হাদিসে বদনজরের সম্পর্কে আলোচনা রয়েছে। এমনকি আধুনিক বিজ্ঞানে দুই হাজার দশ সালে কলিন্স এ রোজ নামে একজন researcher Electrophilosophical Basis for the Evil Eye Belief শিরোনামে অ্যানথ্রোপোলজি অফ কনসিয়াসনেস নামক জার্নাল প্রকাশিত হয়। সেখানে যুক্তি প্রমাণ দিয়ে বদনজরের সত্যতার বিষয়টি স্বীকার করা হয়। বদনজর যে শুধু মানুষ থেকে মানুষই হয় তা নয়, জিন শয়তানেরাও বদনজর দিয়ে থাকে। বলা বাহুল্য, বর্তমানে জিন শয়তানদের বদনজরের প্রভাব করোনা ভাইরাসের মহামারীর সময়ের প্রভাবের থেকেও অনেক গুণ বেশি ভয়াবহ। প্লিজ, একটা বিশেষ কারণে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুকে সত্য বলে ঘোষণা দেন, তখন একজন মুসলিমের কাজ হলো দ্বিধাহীন চিত্তে তা মেনে নেওয়া। কারণ আল্লাহই তো আমাদের স্রষ্টা, তিনি জানেন কোন জিনিসে আমাদের কল্যাণ আর কোন জিনিসে আমাদের অকল্যাণ। এরপরেও বদনজরের বিষয়ে যারা অস্বীকার করতে চায় তাদের কাছে প্রশ্ন, তাহলে কি মহান সৃষ্টিকর্তার থেকেও আপনি বেশি বোঝেন? এবার জানবো আমাদের জীবনে বদনজরের প্রভাব কিভাবে হয়। একটু ভাবুন, আপনার আশা, আপনার প্রচেষ্টা, আপনার দাম্পত্য সুখ, এই সবকিছুই একটা স্বচ্ছ কাচের পাত্রের মতো। বদনজর হলো সেই পাত্রের গায়ে লেগে থাকা অদৃশ্য একটা চির বা ফাটল। আপনি সেই পাত্রে যত কিছু ঢালুন না কেন, সেরা চিকিৎসা, দাম্পত্য ভালোবাসা, ইতিবাচক চিন্তা, সবই সেই অদৃশ্য ফাটল দিয়ে বেরিয়ে যায়। পাত্রটা আর কখনোই পূর্ণ হয় না। আর এই অদৃশ্য ক্ষতির হাত থেকে বাঁচার জন্য, সেই অদৃশ্য ফাটলকে মেরামত করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাদের একটা ঐশী নিরাময় ব্যবস্থা বা ডিভাইন হিলিং সিস্টেম শিখিয়েছেন। এর নামই হলো রুকাইয়া। এবার রুকাইয়া সম্পর্কে পরিষ্কার ধারণা নিতে হবে। ইসলামে জিন ও বদনজরের মাধ্যমে বন্ধ্যাত্ব সৃষ্টি হওয়াকে স্বীকার করা হয়েছে। বদনজর ও জিনের প্রভাব থেকে বাঁচতে নির্দিষ্ট কিছু দোয়া ও আমলের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়, একে রুকাইয়া বলা হয়। আপনাকে আমাকে সাবধান হতে হবে। রুকাইয়া মানে কিন্তু কুসংস্কার নয়। বাচ্চাদের নজর এড়াতে কপালে কালো টিপ দেওয়া, ব্যবসায় বা নতুন বাড়িতে নজর না লাগার জন্য দরজায় জুতা ঝোলানো, জিন বা শয়তান থেকে নিস্তার পেতে হাতে সুতো বাঁধা বা গলায় তাবিজ ঝুলানো, এগুলো হচ্ছে মানুষের তৈরি দুর্বল প্রতিরোধ ব্যবস্থা, যার কোনো শক্তি নেই। ইসলাম আমাদের এইসব শেকল থেকে মুক্ত করতে এসেছে। মূলত রুকাইয়া হলো মহান আল্লাহর বাণী, অর্থাৎ পবিত্র কোরআনের আয়াত এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া দিয়ে সরাসরি আল্লাহর কাছে সুরক্ষা এবং আরোগ্য চাওয়া। এটি হলো আলো দিয়ে অন্ধকার দূর করার মতো একটা ব্যবস্থা।
এখন জানব কিভাবে এই রোগ থেকে আরোগ্য লাভ করবেন। কয়েকটি পথ আছে, তবে খুবই কার্যকর তিনটি পদ্ধতি রুকাইয়ার কথা বলছি। মজার বিষয় হচ্ছে রুকাইয়ার প্রতিটি পদ্ধতি একই সাথে করলে তৃপ্তি ও শান্তির বিষয়টি আপনি নিজেই বুঝতে পারবেন। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পথ আপনার ব্যক্তিগত আমল। আল্লাহ আপনাকে যে শক্তি দিয়েছেন তা ব্যবহার করুন। প্রতিদিন সকাল সন্ধ্যা কয়েকবার দুরূদ শরীফ পড়ুন এবং এরপর এই দোয়াটি কয়েকবার পড়ুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এর অর্থ হচ্ছে, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের মাধ্যমে আশ্রয় চাই সব শয়তান, বিষাক্ত প্রাণী এবং অনিষ্টকারী বদনজর থেকে। এরপর আবার দুরূদ শরীফ পড়বেন। দুই হাত তুলে নিজের মতো করে আল্লাহর কাছে দয়া চাইতে পারেন। ক্ষুদ্র জ্ঞান দিয়ে কিছুটা ধারণা দিচ্ছি, আপনি এইভাবেও চাইতে পারেন। কোনো জড়তা না রেখে নিজের ভাষায়, ঠিক যেন সন্তানেরা মা বাবার কাছে যেভাবে আবদার করে সেভাবেই আল্লাহর সাথে কথা বলুন। বলুন, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, তুমি তো সব দেখছো, আমার সব রিপোর্ট ভালো, কিন্তু আমার কোল শূন্য। আমি জানি না আমার এই কষ্টের পিছনে কোনো মানুষের বদনজর, কোনো জিনের ক্ষতি বা কোনো জাদুর প্রভাব আছে কিনা। যদি এমন কোনো অদৃশ্য বাধা থেকেই থাকে, হে আল্লাহ, তুমি তোমার কালামের শক্তিতে সেই গিট খুলে দাও। আমার শরীরের উপর, আমার দাম্পত্যের উপর যত কালিমা লেপ্টে আছে তা ধুয়ে মুছে সাফ করে দাও। তুমি তো একমাত্র শেফাদানকারী। দ্বিতীয় পথ, অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নেয়া। আপনাদের আশেপাশে যদি এমন কোনো আল্লাহ ভীরু আলেম বা ইমাম সাহেব থাকেন যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী রুকাইয়া করতে সাহায্য করেন বা তদবির দেন, তাদের কাছে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনতে পারেন বা তদবির নিতে পারেন। তদবির বলতে তারা কোরআনের আয়াত পড়ে পানি পড়া, তেল পড়া বা ঝাড়ফুঁক তদবির দিয়ে থাকেন। তবে আল্লাহর ওয়াস্তে মনে রাখবেন, কখনোই তাবিজ কবজ বা কুফরি হতে পারে এমন সন্দেহজনক কোনো কিছুর আশ্রয় নেবেন না। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, কোনো তাবিজ বা ব্যক্তি নয়। যদি এইরকম বিশ্বস্ত ও আমলদার কোনো ব্যক্তির সন্ধান না থাকে, তবে নিজেই সহিশুদ্ধভাবে সূরায়ে নাস, সুরা ফালাক, সূরা ইখলাস ও সূরায়ে ফাতিহা এবং আগে পরে দুরূদ শরীফ পড়ে গ্লাসের পানিতে ফু দিয়ে আপনি নিজে ও পরিবারের অন্যান্য সদস্যদের সেই পানি পড়া খেতে দিতে পারেন। সহিভাবে কোরআন তেলাওয়াত ও আমল থাকলে নিয়মিতভাবে আপনি এই কাজটি করতে পারেন।
একজন মুসলিম চিকিৎসক হিসেবে আমি নিজে বিশ্বাস করি এবং এই বিশ্বাসের জায়গা থেকেই আমি আমার বন্ধ্যাত্ব রোগীদের হোমিও ওষুধের পাশাপাশি রুকাইয়া করা পানি পড়া দিয়ে থাকি, যাতে করে তাদের সন্তান লাভের পথটি শারীরিক ও আত্মিক উভয় দিক থেকেই প্রশস্ত হয়। তবে বলে রাখা ভালো, আমি শুধুমাত্র বন্ধ্যাত্ব রোগীদেরই পানি পড়া দিয়ে থাকি। তৃতীয় পথটি, নিয়মিত পবিত্র কোরআনের কিছু আয়াত পড়ুন বা শুনুন। প্রতিদিন সকালবেলা নিজে কোরআন মাজিদ তেলাওয়াত করার কোনো বিকল্পই হয় না। হয়তো বিভিন্ন সমস্যার কারণে সবার ক্ষেত্রে সময় সুযোগ হয়ে ওঠে না। এক্ষেত্রে আপনি প্রতিদিন সকালে রুকাইয়ার অংশের কোরআন তেলাওয়াতের অডিও নিজে শুনতে পারেন এবং আপনার সাথে সাথে ঘরের সবাই সেই আয়াত শুনে শুনে রহমতের অংশীদার হতে পারে। তাই আপনাদের সকলের সুবিধার্থে আমি রুকাইয়ার জন্য প্রয়োজনীয় কোরআনের বিশেষ আয়াত ও বাংলা অর্থ এবং বিশ্ববিখ্যাত কারীদের মনোমুগ্ধকর তেলাওয়াত সংগ্রহ করে একটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি রুকাইয়া পর্বেরই আলাদা একটা অংশ। সামাজিক মাধ্যমগুলোর কপিরাইট ইস্যুর কারণে সেই ভিডিওটি আমি পোস্ট করতে পারছি না। তবে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি যখনই সময় পাবো আপনাদের সেই লিঙ্কটা দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি শুধু ডাউনলোড করে নেবেন। বিশ্বাস রাখতে পারেন, প্রতিদিন সকালে স্নিগ্ধ আবেশে আপনার ঘরের প্রতিটি কোনায় কোনায় সজীবতা পৌঁছে যাবে, যা শুধু আপনার মনকেই শান্ত করবে না, বরং আপনার ঘর ও আপনার পরিবারের নানা ধরনের অদৃশ্য অমঙ্গল থেকে সুরক্ষিত রাখবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। তবে পরবর্তী পর্বটি কোনোভাবেই মিস করবেন না। পরবর্তী পর্ব অর্থাৎ ষষ্ঠ পর্বে থাকবে খুবই গোপন ও গুপ্তধনের ঠিকানা। বলতে পারেন বন্ধ্যাত্ব থেকে মুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটি। সরাসরি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়া। কীভাবে সেই দরজা খুলতে হয়, কোন সময়ে কোন পদ্ধতিতে চাইলে আল্লাহ বান্দার দোয়া ফেলতে পারেন না, রত্ন ভাণ্ডারের গোপন রহস্যের রোডম্যাপ। তাই সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।